কোনো বাটা মশলা ছাড়া বিফ যে এত মজার হতে পারে, যারা খেয়েছেন তারাই শুধুমাত্র বলতে পারবেন কাটা মশলায় বিফ রান্নাটা কতটা মজার হয়। আসসালামু আলাইকুম। সামনে যেহেতু আসছে কুরবানি ঈদ, বিফের তো অনেক মজার মজার আইটেম লাগবেই, তাই আমি আজকে নিয়ে হাজির হয়েছি ঐতিহ্যবাহী একটি রেসিপি কাটা মশলায় বীফ ভুনা। চলুন রেসিপিটি শুরু করে দেই। এখন হাড় চর্বি সহ দেড় কেজির মতো বিফ আমি নিয়ে নিয়েছি। এখন আমাদের প্রয়োজন পড়বে কাটা মশলা। এখানে আমরা যেহেতু বাটা মশলা ইউজ করব না, তাই আদাকে ভালোভাবে ছোট ছোট করে কেটে এখানে দিয়ে দিয়েছি। এরপরে দিব রসুন কুচি। আপনারা রসুনটা গোটাও দিতে পারেন। এই রান্নার বিশেষত্বই হচ্ছে এখানে সব গোটা মশলা ব্যবহার করতে হবে, কোনো পেস্ট মশলা ব্যবহার করা যাবে না। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কয়েক টুকরো টমেটো। টমেটো দিলে বিফের ঝোলটা খেতে অনেক মজার হয়। এরপরে দিয়ে দিব হলুদ এবং জিরা ধনিয়া পাউডার। একদম অথেন্টিক উপায়ে যদি আপনি রান্নাটা করতে চান তাহলে গোটা জিরা ধনিয়া এবং গরম মশলা একটি পাতলা সুতির কাপড় মধ্যে পুটলির মতো করে এর মধ্যে দিয়ে দিবেন, কারণ এগুলো কখনো নরম হবে না এবং দাঁতে লাগবে। এবং রান্না শেষে পুটলিটা তুলে নেবেন। এরপরে আমি কিছু শুকনা মরিচকে কেটে দিয়ে দিব এবং কয়েকটিকে গোটা দিব। আপনারা প্রয়োজন অনুসারে ঝালটা দিয়ে দিবেন। এরপরে দিব সরিষা ও সয়াবিন তেল। আপনারা যে কোনো একটি তেলও ব্যবহার করতে পারেন। এখন দিব জয়ফল জয়ত্রী গুঁড়া অল্প পরিমাণে। এরপরে আসলো মাখানোর পালা। আপনারা হাত দিয়ে খুব ভালোভাবে মাখাবেন, কারণ জানেনই তো যত বেশি ভালোভাবে মাখবেন ততই বিফ রান্নাটা মজার হবে। খেয়াল রাখবেন প্রত্যেকটা বিফের গায়ে যেন মশলাটা ভালোভাবে লাগে। দেখেন মাখানোর পরে কত সুন্দর লাগছে। এখন চুলায় বসিয়ে দিব এবং জাল উঠলে ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে। ঢাকনাটা উঠানোর সাথে সাথেই বিফের ফ্লেভারে সারা বাসা মোমো করবে। আমি যেহেতু একটু সফট মাংস পছন্দ করি তাই সিদ্ধ হওয়ার জন্য প্রেসার কুকারে দিয়েছি। আপনারা চাইলে পাতিলের মধ্যেও এটা করতে পারেন, তবে সেক্ষেত্রে সময় বেশি লাগবে। দেখেন প্রেসার কুকারে সিদ্ধ হওয়ার পরে বিফের কালারটা কত সুন্দর আসছে, দেখে মনেই হচ্ছে না এখানে কোনো বাটা মশলা ব্যবহার করা হয়নি। কিছুক্ষণ কষানোর পরে আমি আলু দিয়ে দিলাম। আলুটা অবশ্যই অপশনাল, আমার যেহেতু বাচ্চারা আছে আলু পছন্দ করে তাই আমি আলু দিয়ে দিয়েছি। এখন বিফ এবং আলুগুলো একটি কড়াইয়ের মধ্যে ঢেলে বেশ অনেক সময় নিয়ে কষাতে হবে। জানেনই তো বিফ যত কষাবেন তত এর কালারটা সুন্দর হবে এবং খেতেও মজা হবে। কষানোর পরে আমি উপর থেকে গরম মশলা ছিটিয়ে দিলাম। আমাদের হাতে যখন সময় থাকবে না এবং বাটা মশলাও ফ্রিজে থাকবে না তখন এই রান্নাটা ট্রাই করবেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। এরপরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ কষানোর পরেই তৈরি হয়ে যাবে মজাদার কাটা মশলায় বীফ ভুনা। দেখেন গ্রেভিটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না মাংসের মধ্যে কোনো বাটা মশলা ব্যবহার করা হয়নি। তাহলে আর দেরি কেন, এই কুরবানি ঈদে অবশ্যই ট্রাই করবেন। আজকে তাহলে এ পর্যন্তই।